আর তোরা কইতাছিস না Lx সবুজের মানে কি? Lx সবুজের মানে হলো একটা প্রতিভা, Lx সবুজ একটা ট্রেন্ডিং, তোরা এটা জানোস না।
ভাই ভাই ভাই, তোমরা আবার ভাইবো না যে এখানে Lx সবুজকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে। আসলে ভাই হইছে কি, আর্মিরা যখন আমাদের ট্রেন্ডিং কে রাস্তায় দেখছে তখন তাদের মাথায় একটা চিন্তা আসলো, এ তো আমাদের বাংলাদেশের গর্ব, আর এ যদি এভাবে রাস্তাঘাটে হাইটা বেড়ায় তাহলে হয়তো এর উপর হামলা হবে, বাইরের দেশ বা আমাদের শত্রু দেশ হয়তো এর উপর হামলা করবে, এ তো আমাদের দেশের সম্পদ, আমাদের দেশের অনেক বড় একটা গর্ব। তবে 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 সে যতই বোকাচোদা হোক, সে আসলে তো একটা মানুষ, এর জন্য তো তাকে আর মিউজিয়ামে রাখা যাবে না। তবে আমাদের দেশের গর্বকে এভাবে রাস্তাঘাটে ছেড়ে দেওয়া তো উচিত না। এর জন্য আমাদের দেশের আর্মিরা তাকে মহানুভবতা দেখিয়ে তাকে ফ্রিতে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করছে। তো এটাই হয়েছে, আপনারা শুধু উল্টোপাল্টা পাবেন। দূর মিয়া, এটা কিন্তু আমাদের দেশের গর্ব, ট্রেন্ডিং সে। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back অল্প কিছু সময়ের জন্য। তো বলো কেমন আছো তোমরা? তো যার যার প্যান্টের ভিতর থেকে হাতটা বের করে ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আজকের এই ভিডিওতে আমাদের দেশের ট্রেন্ডিংকে, আমাদের দেশের ব্র্যান্ডকে মুখ দিয়ে অস্কার দেওয়া হবে।
अरे कहना क्या चाहते हो?
আরে কাকা ওয়েট ওয়েট ওয়েট, মানে আপনার তো দেখি তরই হইতেছে না পা। তো চলো এবার ভিডিওর মেন টপিকে যাওয়া যাক।
বুঝতে হবে ব্রো, এটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং।
ভাই ভাই আমার মনে হয় হালার পোলার মাথায় সমস্যা আছে ভাই। হ্যাঁ ভাই, আসলে এর মাথায় সমস্যা আছে। হালার পোলার কি ছোটবেলায় পোলিও টিকা দেওয়া হয় না? মানে ভাই আমি বুঝতেছি না, হালাই কি অটিস্টিক নাকি ভাই? হালার বোকা চোদার মাথায় আসলেই সমস্যা আছে, চোদন খাইছে তারপরে আবার এটা নিয়ে ভিডিও করতেছে। আরে ভাই এই মানে কোন দুনিয়া এসে পড়লাম ভাই আমি। গাইস আমি দেখতেছিলাম যে সবাই এখানে ভিডিও করতেছে যে এ নাকি কট খাইছে কট খাইছে কট খাইছে, কিসের জন্য কট খাইছে এটা আমি জানতাম না। পরে একটু ঘাটাঘাটি করে জানলাম যে হালার পোয়ালা নাকি লাইসেন্স নাই কি হেলমেট নাই, এইগুলোর জন্য কট দিছে। আর এটা একটা বাইকারের স্বাভাবিক, অনেকেরই লাইসেন্স নাই, তো এটা নিয়ে আমি চাই না যে ভিডিও বানাবো, দূর এটা কোনো টপিক হলো নাকি ভিডিও বানানোর। কিন্তু ভাই যখন ওর টিকটক আইডিতে গেলাম, মানে এমন আগলামি পাগলামি সাগলামি করছে, মানে ভাই আমার সত্যিই মনে হচ্ছে এখন যে ও আসলে একটা অটিস্টিক শিশু।
এই Tamim ভাই, আপনি কি পাগল হয়ে গেলেন নাকি? ভাই টিকটকার টিকটকার, আপনি কি ভুলে গেছেন টিকটকার মানে কি? আরে মিয়া টিকটকার মানে প্রতিবন্ধী মিয়া, আর আপনি হুদাই এক কথা কইতাছেন অটিস্টিক অটিস্টিক। আরে মিয়া ওই প্রতিবন্ধী আসলেই প্রতিবন্ধী, আপনি মানে দূর মিয়া, আপনার দ্বারা হবে না এসব, রোস্টিং টোস্টিং হবে না, আপনি ছাড়েন যান ভাগে।
মানে গাইস একটা মানুষের বুদ্ধি যখন মাথা থেকে পুটকিতে চলে আসে তখন আসলে সে এমনই করে। তুই কট খাইছোস খা, তোরে শাস্তি দিছে তুই শাস্তিও পা। হয়তো এটা নিয়ে অন্য একজন ভিডিও করছে সেটা ছাইরা দিছে, ভাই তুই আইসা একটা ভিডিও কর, ভিডিও করে সবকিছু ক্লিয়ার কর যে এটা এমন ভাবে এমন কিছু হয়েছে। আর ভাই ও ওইটা করতেছে, মানে বুক ডাউন দেওয়া হয়েছে, মানে ওই ব্যায়ামটা করতেছে করতেছে আর কয় এটা সেনাবাহিনীর ট্রেনিং ব্রো, এটা আমি হাঁকতে গেলেও করি মুততে গেলেও করি। হর মা দাচ্ছা তেরা মায়ের বাপ।
এইবার গাইস এর ফ্যান ফলোয়ার নিয়ে কিছু কথা বলি। দেখো ভাই, তুমি যদি ওর ফ্যান হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ দয়া করে আমার ভিডিওতে দেখো না ভাই, চলে যাও ভাই, তোমার ভালো করে কইতাছি, তুমি দেখো না, চলে যাও। তো এবার আসল কথা বলি, আমি এক্স্যাক্টলি জানি না যে ওর কয় মিলিয়ন ফলোয়ার্স আছে, কিন্তু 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 এর ভিতর অনেক মানুষ আছে যারা ফলো করে রাখা দিয়েছে, ওর ভিডিও একবারও দেখে না, হয়তো ভুলে গেছে ফলো করে রাখছে, এমন অনেক মানুষ আছে। আবার অনেক মানুষ আছে যারা ফলো করে আইডি ধরে ডিলিট করে দিছে, আইডি রিমুভ করে দিছে ফোনের থেকে, এমন অনেক মানুষ আছে। অটিস্টিক শিশুকে কেউ যায় না শুই না মস্তিষ্ক নিয়ে ফলো করতে পারে না, যে ওরে ফলো করে, যে ওরে যায় না শুনা ফলো করছে, আসলে তারও ওই অবস্থা, সেও প্রতিবন্ধী, ওর মতো অটিস্টিক, তার মাথায় কোনো ব্রেন নাই। ভাই তুমিই ভাবো, একটা মানুষ সে আইসা বলতাছে সবুজ মানে প্রতিভা, সবুজ মানে ট্রেন্ডিং। ভাই এই সব কথা মানুষ কখন বলে? যখন মাথায় বুদ্ধি থাকে না, মানে পাগল হয়ে যাওয়ার লাস্ট স্টেজে আইসা মানুষ এমন এমন বিহেভ করে, এমন আচরণ করে। ভাই তোমাদের মাথায় যদি হালকা একটু বুদ্ধি থাকে তাহলে তোমরা বুঝতে পারবে আমি কি বলতে চাইছি আর কি বোঝাইতে চাইছি। আর তোমরা এসব দেখলে তোমরা হয়তো আগেই বুঝে গেছো যে ও আসলে একটা কি, ওর মানে ও একটা মানুষ ঠিক আছে, কিন্তু ওর মাথায় কোনো বুদ্ধি নাই, ও শুধু নামেই মানুষ। ওর থেকে একটা ছাগল গরুরও বুদ্ধি আছে ভাই। তোমরা ওকে বলো একটা ডাক্তার দেখাইতে, একটা মেন্টাল ডাক্তার দেখাইতে, তারপরে সবকিছু জানা যাবে ও আসলে কি। তোমাদের সাথে আমি চ্যালেঞ্জে আসলাম যে ও আসলে একটা পাগল, এটাই বেরোবে। ওর মাথায় মানে কোনো তারই নাই, বুদ্ধির তারই নাই ভাই। থাক ভাই, বেশি কথা আবার বলা যাবে না, বেশি কথা বললে আবার সিনপ্যাথি নিতে চলে আসবে না, টাকি মাছ ধরি, ও থুকু বাইন মাছ ধরা ধরা সিনপ্যাথি নিতে আসবে না যে গাইস আমি বাইন মাছ ধরি গাইস, বাইন মাছ ধরে ধরে এই পর্যন্ত আসছি গাইস, আমি একটা সহজ সরল ছেলে। হাত তেরে মায়ের বাপ, সহজ সরল ছেলে, যে মায়াগুলোকে নাচতে পারে, নাইসা নাইসা ভিডিও করতে পারে, সে আবার গ্রামের সহজ সহজ সরল ছেলে, বোকা চোদা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সামনের ভিডিওতে বাংলাদেশি সানি লিওনকে ভরে দিব। দেখলাম একটু বেশি উঠতাছে আর নাকি সে সবকিছু দেখাই দিতেছে, একদম দিয়া দিতেছে। তো কে কে চাও নেক্সট ভিডিওতে ওকে ভরে দেওয়া হোক, তো সবাই কমেন্টে জানাও। আর সবাই ভিডিওটা লাইক করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর কি জানো, ও হ্যাঁ কমেন্ট করে দাও। তো আল্লাহ হাফেজ।